সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল বঙ্গবন্ধুর আদর্শের জাগ্রতপ্রাণ। কবি শাফিকুর রাহী। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। দেশের খ্যাতিমান কবি শাফিকুর রাহী তার রচিত গ্রন্থ সভ্যতার সোনালী সাঁকো বঙ্গবন্ধু গবেষণা পরিষদের কেন্দ্রীয় সভাপতি লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলকে উৎসর্গ করেছেন। তিনি বলেন, লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল বঙ্গবন্ধুর আদর্শের ও মুক্তিযুদ্ধের চেতনায় জাগ্রতপ্রাণ। উল্লেখ্য যে, লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল প্রায় বত্রিশ বছর যাবৎ বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা সর্বস্তরে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে আসছেন। তার গবেষণালব্ধ প্রবন্ধ বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত প্রকাশিত হচ্ছে। কবি শাফিকুর রাহী তার রচিত গ্রন্থ সভ্যতার সোনালী সাঁকো লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলকে তার কার্যালয়ে তেরো জুন বৃহস্পতিবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে প্রদান করেন। এই সময় লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল কবি শাফিকুর রাহী এর প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বিস্তারিত বক্তব্যে শুনুন।
শাফিকুর রাহী, সভ্যতার সোনালী সাঁকো আমার একটি গদ্য গ্রন্থ। আমার প্রায় কবিতা, গদ্য, উপন্যাস মিলিয়ে অর্ধ শতাব্দী বই বেরিয়েছে। আজ আমি আমার এই সভ্যতার সোনালী সাঁকো বইটা আমাদের বঙ্গবন্ধু গবেষণা পরিষদের সম্মানিত সভাপতি লায়ন গনি মিয়া বাবুলকে আমি উপহার দিচ্ছি, বা উৎসর্গ না, গনি মিয়া বাবুলকে এই বইটি উৎসর্গ করেছি, সেটি আজ ওনার হস্তান্তর করতেছি ওনাকে। আজকে আমি গনি মিয়া বাবুলকে ওনার দীর্ঘ জীবন কামনা করি এবং ওনার যে পথ চলা যেন অব্যাহত থাকে, বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের চেতনায় উনি জাগ্রত প্রাণ হিসাবে আমি উল্লেখ করছি, এটি যেন উনি অব্যাহত থাকে, এই শুভকামনা।
দেশের খ্যাতিমান কবি, বরেণ্য সাহিত্যিক, আমার শ্রদ্ধেয়জন কবি শাফিকুর রাহী ভাই রচিত সভ্যতা সোনালী সাঁকো বইটি আমাকে উৎসাহ করায় তার প্রতি কৃতজ্ঞতা জানাই। বইটি দুই হাজার চব্বিশ একুশে ফেব্রুয়ারির অমর গ্রন্থমেলায় বের হয়েছে। আমাকে আজকে আনুষ্ঠানিকভাবে আমার অফিসে এসে শাফিকুর রাহী ভাই বইটি হস্তান্তর করছে এবং এই বইয়ের যে প্রবন্ধগুলি স্থান পেয়েছে আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, আমাদের সাহিত্যের বিভিন্ন গৌরবময় অধ্যায় এবং আমাদের কৃষ্টি সংস্কৃতি এখানে লিপিবদ্ধ আছে। সেই বইটি যারা পড়বে আমার মনে হয় যে তারা উপকৃত হবে এবং সমৃদ্ধ হবে। আমাদের বাংলা, বাঙালি এবং মহান মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এই অনেক ইতিহাস এখানে লিপিবদ্ধ আছে এবং এই বইটির আমি ব্যাপক প্রচার প্রসার এবং পাঠকপ্রিয়তা কামনা করছি। এবং এই বইয়ের লেখক আমাদের শ্রদ্ধেয় জন, প্রিয়জন শাফিকুর রাহী ভাই, আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, উত্তরোত্তর তার সাফল্য কামনা করছি এবং তার জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, শান্তিময় হোক এবং সমৃদ্ধ হোক এবং তার সর্বোচ্চ সফলতা আমি কামনা করছি। এবং বর্তমান সরকার মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার দেশ পরিচালনা করছে এবং এই সরকারকে আপনার ছিয়ানব্বইয়ে দেশ পরিচালনার দায়িত্বে আনার পিছনে এবং পরবর্তীতে সে মুক্তিযুদ্ধের চেতনা অবিচল আছেন আমাদের শাফিকুর রাহী ভাই এবং বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের আদর্শে উজ্জীবিত তাদের মধ্যে তিনি অন্যতম একজন কবি। এবং আমি চাই যে শাফিকুর রাহী ভাইকে এই সরকার মূল্যায়ন করবে। এবং আমাদের অনেকগুলি মানে প্রতিষ্ঠান আছে, নামেই বলা যায়, যেমন আমাদের শিল্পকলা একাডেমি আছে, শিশু একাডেমি আছে, আমাদের বাংলা একাডেমি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠানের প্রধান হিসাবে যদি মানে মহাপরিচালক ডিজি হিসাবে যদি ওনাকে মূল্যায়ন করা হয়, আমি মনে হয় যে বাঙালি জাতি মানে তারা খুশি হবে এবং তার প্রতি যথাযথ মূল্যায়ন করা হবে। এবং আমি প্রত্যাশা করি যে এই সরকার বঙ্গবন্ধু জ্যেষ্ঠ কন্যা জননেত্রী শেখ হাসিনা তার দেশ পরিচালনার এই অল্প সময়ের মধ্যে, এই কি দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমাদের কবি শাফিকুর রাহী ভাই একটা ভালো স্থানে এসে সম্মানিত হবে, এই প্রত্যাশা রেখে তার সফলতা কামনার বক্তব্য শেষ করে সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার প্রবন্ধের বই সভ্যতার সোনালী সাঁকো লায়ন গনি মিয়া বাবুল উৎসর্গ করেছি। এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে আমাদের একুশে ফেব্রুয়ারি মহান ভাষা দিবসের গ্রন্থমেলায়। লায়ন গনি মিয়া বাবুল একজন আদর্শিক পুরুষ। উনি দীর্ঘকাল ধরে বঙ্গবন্ধুর মহান আদর্শ এবং মুক্তিযুদ্ধের চেতনায় জাগ্রত প্রাণ। আমাদের বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের চেতনা দিন দিন হারিয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আমাদের লোকজনরা, আমাদের নেতারা, আমাদের আমলারা সবাই অর্থবিত্তের দিকে ছুটছে। বিত্ত বেসাতির নেশায় ওরা উন্মাদের মতো চলছে। সেক্ষেত্রে আজকে বঙ্গবন্ধুর আদর্শটা প্রতিষ্ঠা করা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বঙ্গবন্ধুর আদর্শ আদর্শে জাগ্রত হবে সমগ্র দেশের মানুষ, মুক্তিযুদ্ধের চেতনায় সমগ্র তারুণ্য আবার জেগে উঠবে একাত্তরের মতন। লায়ন গনি মিয়া বাবুল দীর্ঘ তিন দশকের অধিক কাল ধরে এই বঙ্গবন্ধুর আদর্শ লালন পালন করে আসছেন।
দীর্ঘকাল ধরে উনি নানান সাহিত্য সাংস্কৃতিক সংগঠক হিসেবে খ্যাতি অর্জন করেছেন। তার পাশাপাশি উনি গবেষণা করেন, উনি সাহিত্য সাধনা করেন, উনি অনেক লেখালেখি করেন। সব মিলিয়ে উনি একজন আমার কাছে মনে হয়েছে আমার আদর্শিক পুরুষ। যে আদর্শ থেকে বঞ্চিত, বঞ্চিত বলবো না, যে আদর্শ থেকে মানুষ সরে আসছে, দিন দিন সরে আসছে। মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস, বঙ্গবন্ধুর আদর্শ সম্পর্কে বলতে গেলে আমাদের অনেক শিক্ষিত স্বজনরা বলতে জানেন না বঙ্গবন্ধুর আদর্শটা কি, আদর্শ কাকে বলে। আদর্শ ওই ব্যক্তিকে বলা হয়, বা আদর্শ শব্দের অর্থটা হলো কি, যে মানুষের যে যে মানুষের দৃষ্টিনন্দন কিংবা যে মানুষের আপনার জ্ঞান গরিমার আলোকে একটি জাতিরাষ্ট্র উদ্ভাসিত হয়, যে যে ব্যক্তির বা যে কোনো মহান নেতার আদর্শে সমগ্র পৃথিবী চমকিত হয় কিংবা বিস্মিত হয়, আমরা সে মানুষকে আদর্শিক পুরুষ বলি। আমাদের দেশের প্রেক্ষাপটে বলতে গেলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীর্ঘ চব্বিশ বছরের অধিক কাল ধরে বাঙালি জাতির মুক্তির সংগ্রামে বিভিন্নভাবে উনি নানাভাবে নির্যাতিত হয়েছেন। দীর্ঘকাল ধরে কারাগার খেটেছেন। তার কারাগারের বয়স হিসাব করলে প্রায় চোদ্দ বছরের অধিককাল উনি কারাগার খেটেছেন। শুধু কি তাই, উনি জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন অনেকবার। ওনার ফাঁসির আদেশ হয়েছিল একাধিকবার। উনি সবকিছু মোকাবেলা করে উনি বলেন মানুষের মৃত্যু তো একবার হয়, তো এই মৃত্যু নিয়ে চিন্তা উনি করেননি কখনো। আল্লাহ যখন মানুষের মৃত্যু হবে তখনই হবে। সেই দুঃসাহসের কারণে, তার দুঃসাহসিক ভূমিকার কারণে বাঙালি জাতি রাষ্ট্র উনিশশো একাত্তর সালে নয় মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিপুল রক্তক্ষয়ের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করে। অত্যন্ত দুর্ভাগ্যের হলেও সত্য যে আমাদের দেশে আমাদের প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, এরা সবাই কি বলে, দীর্ঘ নয় মাস, নয় মাস তো নয় মাস, নয় মাস আবার দীর্ঘ হয় কিভাবে? আসলে এখানেও একটা বিকৃতি করে, বিকৃতি করে তাদের জানাশোনার অভাবে, পড়াশোনার জানার অভাবে এই বিকৃতিটা ঘটে থাকে। কারণ দীর্ঘ চব্বিশ বছর, তাহলে কি বলবেন, দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও নয় মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা এ দেশ স্বাধীন করি বা এ বিজয় অর্জন করি। কথাটা হবে এইভাবে। আমরা সঠিক ইতিহাস থেকে যে জাতিরাষ্ট্র বিচ্যুত হয়, যে রাতি যে জাতিরাষ্ট্রের শিক্ষিত অর্ধশিক্ষিত সচেতন নাগরিকরা কবিতা পড়া ভুলে যায়, সে জাতিরাষ্ট্রের কিন্তু পতন এবং অবক্ষয় অনিবার্য সত্য। তা আপনারা অনেকেই দেখে থাকবেন।
জেনে থাকবেন প্রতিদিন পত্রপত্রিকায় কিভাবে মানুষ খুন বা কিংবা দর্শনের এই ক্ষেত্রগুলো কিভাবে প্রচারিত হচ্ছে। সেক্ষেত্রে সে অবক্ষয় এবং পতনের মুখোমুখি দাঁড়িয়েও আমাদের গনি মিয়া বাবুলের মতন একজন সৎ মানুষ, একজন বঙ্গবন্ধু প্রেমী, মুক্তিযুদ্ধের চেতনায় যিনি দীর্ঘকাল ধরে কাজকর্ম করে আসছেন, আমি তাকে সাধুবাদ জানাই। এবং এসবের কারণেই একজন আদর্শিক পুরুষকে আমার সভ্যতার সোনালী সাঁকো গ্রন্থটা ওনাকে উৎসর্গ করেছি। এই সভ্যতার সোনালী সাঁকোতে আছে আপনার চারটি পাঁচটি বিষয় আছে এখানে। একটি হলো আপনার সাহিত্য, পুরো বইটার মধ্যে বিষয়টা আছে একটা সাহিত্য, একটা হলো আপনার ইতিহাস, আর একটা হলো আপনার ইনফরমেশন মানে তথ্য, আর একটা হলো রাজনীতি, আর একটা হলো সাংস্কৃতিক। তো পাঁচটি বিষয়ের উপরে আমার এই গ্রন্থ সভ্যতার সোনালী সাঁকো। যদিও রবীন্দ্রনাথ বলেছিলেন সভ্যতার সংকট, কিন্তু আমি এখানে সভ্যতার সংকট তো আমাদের পৃথিবীর জন্মলগ্ন থেকে হয়ে আসছে, কিন্তু এই সভ্যতার সোনালী সাঁকোটা ভাঙার জন্য কে ষড়যন্ত্র করছে? ওই মার্কিন সাম্রাজ্যবাদের দালালরা এই সভ্যতার সাঁকো ভাঙার ষড়যন্ত্র করছে। আমি তার বিরুদ্ধে আমার একটা দীর্ঘ আর্টিকেল আছে, সেই আর্টিকেলটার নাম হলো সভ্যতার সোনালী সাঁকো। সেই নামে গ্রন্থটির নাম করেছি সভ্যতার সোনালী সাঁকো। তা আমি লায়ন গনি মিয়া বাবুলের দীর্ঘ জীবন কামনা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি, ধন্যবাদ জানাই ওনাকে। আমার নাম শাফিকুর রাহী, পথ পরিচয়হীন এক উদ্বাস্তু উদাসী নগর সন্ন্যাস।
ভাষা আমাদের বাংলা, জাতিতে বাঙালি, চিন্তা চেতনা অসাম্প্রদায়িক, ধর্মে আমরা নিরপেক্ষ। এই যে আমাদের জাতীয় পরিচয়, যাদের অবদান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে আশি দশক নব্বই দশকে যারা কাজ করে আসছেন, যারা সাংস্কৃতিক আন্দোলনে এবং সাহিত্য অঙ্গনে কবিতা লেখার মাধ্যমে যারা মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধুর বাস্তবায়নের জন্য কাজ করছে, তাদের অন্যতম হচ্ছে আমাদের শাফিকুর রাহী। এবং শাফিকুর রাহী ভাই তার অনেকগুলো বই আমাদের পাঠকপ্রিয়তা পেয়েছে, আমাদের সাহিত্যের সকল ক্ষেত্রে তার বিচরণ, যদিও সে কবি হিসাবে অধিক পরিচিত। এবং তার আজকে এই যে বইটি আমাকে উৎসর্গ করা হয়েছে সভ্যতা সোনালী সাঁকো, এটা মূলত একটি আপনার প্রবন্ধের বই এবং এখানে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্য, আমাদের সাহিত্য, সংস্কৃতি, আমাদের বিভিন্ন আপনার যে গৌরবের অর্জনগুলি আছে এখানে আজকে বিভিন্ন প্রবন্ধে সে উল্লেখ করেছে। এবং তার একটি বই আজকে আমাকে উৎসর্গ করার কারণে তাকে এমনি আমি ভালোবাসি, আমার ভালোবাসার একজন মানুষ, প্রিয় মানুষ, একজন শ্রদ্ধেয় মানুষ, এবং তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আজকে আমার অনেক গুণ মানে বেড়ে গেছে। আমি মনে করি যে আমার যে আসলে এই বঙ্গবন্ধু গবেষণা পরিষদের মাধ্যমে প্রায় বত্রিশ বছর যাবত যে বঙ্গবন্ধু আদর্শ মুক্তি চেতনা বাস্তবায়নে আমি কাজ করছি, এটার অন্যতম একটা স্বীকৃতি হচ্ছে আজকে শাফিকুর রাহী ভাইয়ের এই বই উৎসর্গ করা। এবং এই বই উৎসর্গ করতে সে এরকম দুই চারটা শব্দ ব্যবহার করছে আমার সম্বন্ধে, এটা আমাকে অনুপ্রেরণা দিবে, আমাকে শক্তি যোগাবে এবং পরবর্তীতে আমার কাজ করার জন্যে আপনার এখানে থেকে আমি আরও মানে উজ্জীবিত হব। তিনি লিখেছে যে লায়ন গনি মিয়া বাবুল বঙ্গবন্ধুর মহান আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনার জাগ্রত প্রাণ। এই জাগ্রত প্রাণ যে শব্দটি উনি উল্লেখ করেছে, আমি মনে করি এটার মাধ্যমে আমাকে তিনি মানে উজ্জীবিত করেছে এবং সামনের দিনগুলিতে আমার কাজের শক্তি আরও বেড়ে যাবে এবং এই বইয়ের যে মানে প্রবন্ধগুলি আছে প্রত্যেকটা আমি পড়ব এবং এইগুলি যেন আমরা সমাজে যেন আসলে বাস্তবায়নের জন্য যেন কাজ করতে পারি। এবং আমার যে সংগঠন বঙ্গবন্ধু গবেষণা পরিষদ, আমি কবি সংসদ বাংলাদেশের দীর্ঘদিন সভাপতি ছিলাম, স্থায়ী পরিষদের চেয়ারম্যান, এবং কবি সাহিত্যিক অনেকের সাথে আমার যেমন নাকি সুসম্পর্ক আছে। এখন পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক বই আমার নামে বিভিন্ন মানে কবি সাহিত্যিক যারা উৎসর্গ করেছে। কিন্তু আমার মনে হয় যে সভ্যতা সোনালী সাঁকো মানে শাফিকুর রাহী ভাই আমাদের অত্যন্ত মানে শ্রদ্ধেয় একজন মানুষ, সে উৎসর্গ করার মাধ্যমে আজকে আমার মনে হয় যে আমি ধন্য হয়েছি, আমি আজকে গর্বিত এবং আজকে আমি আনন্দিত। এবং তিনি আমার অফিসে আজকে ব্যস্ততার মধ্যে এসেছেন, আসে আমার বই হস্তান্তর করলেন এবং পরবর্তীতে আমার এলাকায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে ওইখানে যেন ওই বইটা আমি আসলে মানে শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন যে কালচারাল প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্পোর্টস খেলাধুলা হয়, ওইসব অনুষ্ঠানে যেন আমি এটা মানে বিতরণ করতে পারি। আমি আরও কিছু বই ওনার কাছ থেকে আমি নিব, প্রয়োজনে যারা প্রশাসক প্রকাশক আছে ওই প্রকাশকের কাছ থেকে মানে আমি কিনেই নিব, প্রায় দুশোর মতো বই নিব আজকে তাকে বললাম। আসলে আমাদের এরকম যে একজন বড় মনের মানুষ সে আমাদের শাফিকুর রাহী ভাই। এবং আপনারা জানেন যে আমাদের বর্তমান যে সরকার, আওয়ামী লীগ সরকার, ওই পঁচাত্তর পরবর্তীতে যে বঙ্গবন্ধু আদর্শ মুক্তি চেতনা ভুলুণ্ঠিত ছিল এবং এটাকে পুনর্জাগরণ করার জন্য যারা কাজ করেছে, জননেত্রী শেখ হাসিনা একাশি সতেরো মে দেশে আসার পরে যারা শেখ হাসিনার কাছাকাছি ছিলেন এবং বর্তমান যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব তার কাছাকাছি ছিলেন, এর মধ্যে একজন আমাদের শাফিকুর রাহী ভাই। এবং ছিয়ানব্বই যেন আপনার জনতা মঞ্চ হয়েছিল, ওই জনতা মঞ্চের অন্যতম মানে তিনি একজন মানে অগ্র সৈনিক ছিল এবং যারা নেতৃত্ব দিয়েছে উনি ওই যে স্ট্যান্ডিং কমিটি ছিল ওই কমিটির সে একজন মানে প্রভাবশালী একজন সদস্য ছিল। এবং আমাদের ছিয়ানব্বইয়ে বর্তমান যে সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব, সে যুব ক্রীড়া সাংস্কৃতিক প্রতিমন্ত্রী ছিল এবং তার মানে এপিএস হিসেবে উনি মানে সবসময় কাছাকাছি তার পাশাপাশি ছিল। এবং আজকে তার এই বইটা আমাকে উৎসর্গ করার কারণে আবারও তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের এই যারা এখানে উপস্থিত আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং বইটি বের করার পিছনে যারা মানে সংশ্লিষ্ট আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি এই বইয়ের ব্যাপক আপনার প্রচার প্রসার এবং পাঠকপ্রিয়তা কামনা করে আমার বক্তব্য শেষ করে সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।